সীমান্তে শত্রুর আক্রমণ দ্রুত ঠেকাতে এবং ঝটিতি প্রত্যাঘাতের দক্ষতা বাড়ানোর বড় পদক্ষেপ হিসাবে Bhairav লাইট কমান্ডো ব্যাটালিয়ন গঠন শুরু করল ভারতীয় সেনা। সেনার এই বিশেষ স্ট্রাইক ইউনিট তৈরি হচ্ছে ভারতের উত্তর ও পশ্চিম সীমান্তে গুরুত্বপূর্ণ অভিযান দ্রুত পরিচালনার জন্য। সেনাবাহিনীর নতুন সশস্ত্র ব্রিগেডের রুদ্রের অধীনে থাকবে নতুন Bhairav কমান্ডো ইউনিটগুলি। উঁচু এবং জটিল ভূখণ্ডে দ্রুত প্রত্যাঘাত হানা এবং একাধিক জায়গায় একসঙ্গে অভিযান চালাতে কৌশলগত বাহিনী হিসাবেও কাজ করবে Bhairav কমান্ডোরা। রণকৌশল বদলানোর প্রথম পদক্ষেপ হিসাবে পাল্টে ফেলা হচ্ছে পদাতিক ব্যাটালিয়ন খোল নলছে। বাহিনী গঠনের পরিবর্তনের পাশাপাশি বদল আসছে অস্ত্র এবং সামরিক সরঞ্জামেও। জানা গিয়েছে, ভারতীয় সেনার তরফে কমপক্ষে 5টি Bhairav ব্যাটালিয়ন গঠন করা হয়েছে বা গঠনের অন্তিম পর্যায়ে রয়েছে। ভারতের উত্তর এবং পশ্চিম সীমান্তের পাশাপাশি পূর্ব সীমান্তেও মোতায়েন করা হবে এই বাহিনীকে। অপারেশন সিঁদুরের পরবর্তী পরিস্থিতিতে পাকিস্তান এবং চীন সীমান্তকে আরও নিশ্চিন্ত করবে Bhairav কমান্ডো ব্যাটালিয়ন তৈরি করছে ভারতীয় সেনা। অপারেশন সিঁদুরের পরবর্তী পরিস্থিতিতে পাকিস্তান এবং চীন সীমান্তকে আরও নিশ্চিন্ত করতে Bhairav কমান্ডো ব্যাটালিয়ন তৈরি করছে ভারতীয় সেনা। সেনা সূত্রের খবর, আগামী কয়েক মাসের মধ্যেই 382টি পদাতিক বাহিনীর সঙ্গে যুক্ত করা হবে Bhairav কমান্ডো বাহিনী এবং অশ্বিনী ড্রোন প্ল্যাটুনের একটি করে ইউনিট। 2016 সালে সার্জিক্যাল স্ট্রাইকের পর Bhairav ব্যাটালিয়ন তৈরির ভাবনা ভারতীয় সেনার মধ্যে বিকশিত হতে শুরু করে। 2020 সালে চীনের সঙ্গে সীমান্তে অচলাবস্থার পরে সেই ধারণা আরও স্পষ্ট হয়। আর্মি ট্রেনিং কমান্ডের অধীনে ভারতীয় সেনাবাহিনীর ইন্টিগ্রেটেড ব্যাটেল গ্রুপ IBG কাঠামোর মধ্যে একটি চটপটে দ্রুত পদক্ষেপে সক্ষম কমান্ডো ধাঁচের বাহিনী প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। আইবিজির গঠন পদাতিক, আর্টিলারি বা সাজোয়া ব্রিগেডের মতো নয়। নির্দিষ্ট অভিযানের ভিত্তিতে দ্রুত গঠিত হয় আইবিজি। Bhairav ব্যাটালিয়নগুলি এই আইবিজির অংশ হিসাবে কাজ করবে বলে খবর। ফলে রুদ্র ব্রিগেডগুলি প্যারা স্পেশাল ফোর্সের সহায়তা ছাড়াই বিশেষ অভিযান পরিচালনা করতে পারবে বলে আশা করা হচ্ছে। এই ইউনিটগুলি কৌশলগত স্তরে কঠিন অভিযানগুলিতে দ্রুত কাজ করবে বলে সংবাদ মাধ্যমে জানিয়েছেন এক বর্ষীয় সেনাকর্তা। জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার মোতায়েন সেনা ব্যাটালিয়নগুলির সঙ্গে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ঘাতক বাহিনীকে জুড়ে পাক ফৌজের মোকাবিলায় নির্ণায়ক সাফল্য এসেছে ইতিমধ্যেই। সেই লক্ষ্যেই এবার এমন বড় পরিবর্তন। সেনার পদাতিক বাহিনী director general lieutenant general Ajay Kumar জানিয়েছেন, পদাতিক, সিগন্যাল এবং আকাশ প্রতিরক্ষা ব্যাটালিয়নগুলির অফিসার ও জওয়ানদের আনা হচ্ছে নতুন কমান্ডো ব্যাটালিয়নগুলিতে। প্রতিটি Bhairav ব্যাটালিয়নে থাকবে 600 থেকে 650 কর্মী, যার মধ্যে 250 জন বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত সেনা, আগামী কয়েক মাসের মধ্যে প্রয়োজনীয়তা বুঝে আরও ব্যাটালিয়ন যুক্ত করা হবে বলে মনে করা হচ্ছে। জানা গিয়েছে, Bhairav ব্যাটালিয়নের পদাতিক বাহিনীর অস্ত্র সম্ভারে সাবেকি অ্যাসল্ট রাইফেল, হালকা মেশিনগান ও মর্টারের পাশাপাশি যুক্ত হচ্ছে রকেট লঞ্চার, ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, ভারী মেশিন গান। পুরনো রেডিওর বদলে আসছে আধুনিক সফটওয়্যারে সম্বলিত যোগাযোগ ব্যবস্থা। এছাড়া সীমান্তে নজরদারি, শত্রু সেনার হামলা প্রতিরোধ এবং পাল্টা হামলা চালানোর দক্ষতা অর্জন করতে প্রতিটি পদাতিক ব্যাটালিয়নের সঙ্গে জুড়ে দেওয়া হবে অশ্বিনী ড্রোন বাহিনীর একটি করে প্লাটুন। প্রাথমিক প্রতিবেদন অনুসারে দুর্গম জায়গায় দ্রুত পৌঁছানোর জন্য উচ্চ গতিযুক্ত হালকা যানবাহন থাকবে ব্যাটালিয়নগুলির কাছে। জলে অভিযানের জন্য থাকবে ছোট নৌকা। অনুসন্ধান এবং নির্ভুল লক্ষ্যবস্তুতে হামলার জন্য ড্রোন এবং লয়টারিং যুদ্ধ ব্যবস্থাও থাকবে। বাহিনীর সঙ্গে থাকবে যুদ্ধক্ষেত্রের জন্য প্রয়োজনীয় অত্যাধুনিক বৈদ্যুতিক সরঞ্জাম। তবে প্যারা কমান্ডের মতো Bhairav কমান্ডোরা আকাশপথে চলা কোনো অভিযানে অংশ নেবে না। পরিবর্তে মাটিতে দুর্গম পাহাড়ি এলাকায় এবং জটিল ভূখণ্ড জুড়ে শত্রু দমন অভিযান চালাবে তারা। যুদ্ধের সময় দ্রুত অভিযান পরিচালনার পাশাপাশি শত্রুদের রসদ এবং যোগাযোগের নেটওয়ার্ক ভেঙে দেওয়ার দায়িত্বেও থাকবে Bhairav কমান্ডোর কাঁধে। ধ্বংস করবে শত্রুর ঘাঁটিও। এই বছর শুরুতেই ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী রুদ্র ব্রিগেডগুলির কথা ঘোষণা করেন। ভারতীয় বাহিনীর আধুনিকীকরণের পরবর্তী পর্যায় হিসাবেও চিহ্নিত করা হয় এই ব্রিগেডকে। কার্গিল বিজয় দিবস উপলক্ষে তার ভাষণে জেনারেল দ্বিবেদী বলেছিলেন, Bhairav এবং রুদ্রের গঠন একটি আধুনিক বহুমুখী স্থলবাহিনীর দিকে ভারতের পদক্ষেপের প্রতিনিধিত্ব করে। ভূখণ্ড জুড়ে দ্রুত অভিযান চালাতে সক্ষম হবে এই বাহিনী। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।